আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুলতান কাবুস গ্রিন মস্ক। আমরা আজকে জুমার নামাজ পড়তে আসলাম। আমরা নিয়মিত এখানে জুমার নামাজ আদায় করি ইনশাআল্লাহ। অনেক সুন্দর এবং সুলতানাত ওমানের সবচেয়ে বড় একটা মস্ক এবং ভেরি ফেমাস। এই সামনে এই সাইড হলো মহিলাদের জন্য, মহিলাদের জন্য ব্যবস্থা। আপনারা দেখেন খুব দৃশ্যনীয়, নন্দনীয়। আমরা সবসময় এই আমাদের আরহান নামাজ পড়তে আসছে, জুমার নামাজ আদায় করবে। আজকে রমজানের প্রথম জুমা, আলহামদুলিল্লাহ আমরা জুমার নামাজে শরীক হতে পেরে অনেক আনন্দিত ইনশাআল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আমাদের জুমার নামাজ তুমি কবুল ও মঞ্জুর করো।